আমাদের আজকের রেসিপি Keema Parata. রেগুলার পরোটা থেকে এই পরোটাটা বানাতে একটু কষ্ট হলেও খেতে দারুণ মজার হয়। আবার এই কিমা পরোটাটা বানিয়ে সংরক্ষণও করতে পারবেন বেশ কয়েকদিনের জন্য। আর যাদের কাছে এই Keema Parata ভালো লাগে আজকের রেসিপিটা তাদের জন্য। Keema Parata বানানোর জন্য আমি প্রথমে ময়দার একটা ডো বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর এক টেবিল চামচ দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে আটা দিয়েও এই কিমা পরোটাটা বানাতে পারবেন। আর অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা সফট গোলা বানিয়ে নিব। কুসুম গরম পানি দিলে ময়দার এই ডোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। পানিটা একেবারে দেয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে তারপর হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। ডোটা এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে একটা সাইডে রেখে দিয়ে আমরা কিমাটা রেডি করে নিচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল, এক চা চামচ দিচ্ছি আদা ও রসুন কুচি, একটার মতো ছোট সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি। আদা রসুনের সাথে পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি চিকেন কিমা। আপনি যদি চান এই পরোটাটা কিমা দিয়ে বানাতে পারবেন, তবে আজকে আমি এই চিকেন পরোটার সাথে আলু অ্যাড করব। স্বাদ মতো দিচ্ছি লবণ। তারপর এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ করে মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে জিরার গুঁড়া। এখন সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি এই কিমা পরোটাতে আলু দিব। আমি আগে থেকে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম, আর এই আলুটা এখন দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিমাটা আরেকটু বাড়িয়ে দিয়ে শুধু কিমা দিয়েও বানাতে পারবেন। আলুটা দেওয়ার পর আবারও কিমার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন দিচ্ছি কাঁচামরিচ কুচি। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিব। আমাদের কিমার পুরটা এখন রেডি হয়ে গিয়েছে। পরোটা বানানোর জন্য একটু বড় সাইজের একটা ডো নিয়ে নিলাম। Keema Parata কিন্তু রেগুলার পরোটা থেকে একটু মোটা হয়। তারপর মাঝখানে কিমা আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর সাইড থেকে এভাবে করে বন্ধ করে দিচ্ছি। এখন হালকা হাতে চেপে কিমা পরোটাটা বানিয়ে নিব। বেলার সময় অবশ্যই সাবধানে বেলতে হবে, বেশি জোরে জোরে বেললে ভিতর থেকে কিমাটা বের হয়ে আসবে। এই পর্যায়ে আপনারা চাইলে কিমা পরোটাটা সংরক্ষণও করতে পারবেন। ডিপ ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করা যাবে। তবে আজকের কিমা পরোটাটা আমি ভেজে শেয়ার করছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর মিডিয়াম আঁচে এপাশ ওপাশ করে ছেঁকে নিচ্ছি। প্রথমে তেল দেওয়া যাবে না, প্রথমে দুটো পিঠ ছেঁকে নিয়েছি। তারপর উপরে তেল দিয়ে একটা পাশ থেকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নিচ্ছি। তাহলেই দেখা যাবে যে পরোটাগুলো অনেক বেশি ফুলকো হবে, ভিতর থেকে হবে অনেক বেশি সফট।
আজকে সবগুলো পরোটা একইভাবে ভেজে নিচ্ছি। এখন চলুন একটা পরোটা কেটে শেয়ার করি, এটা ভিতর থেকে কতটা ফুলকো হয়েছে। আর যারা সহজ রেসিপিতে এই Keema Parata বানাতে চান, রেসিপিটা দেখে সহজেই বানিয়ে নিতে পারবেন। এখন এই Keema Parata যে কোনোভাবে গরম গরম পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।